গর্জিয়াস পার্টি ওয়্যারের দাম শুনলে আর কালার দেখলে আপনারা পাগল হয়ে যাবেন। এত সুন্দর একটা কালেকশন এবং এটা কালারগুলো দেখেন, black, misty pink, golden, mint yellow, সবগুলো কালার অসম্ভব সুন্দর। আমি সবগুলো কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দামটা হবে সুপার ডুপার রিজনেবল। ওড়নাটা দেখেন এত সুন্দর গর্জিয়াস সিকোয়েন্স এমব্রয়ডারি করা, কাট ওয়ার্ক করা পুরোটার মধ্যে। অ্যান্ড এটা কিন্তু কোটা মাসলিনের মধ্যে, কোটা মাসলিন একদম বেস্ট একটা ফ্যাব্রিক। টোটাল ড্রেসে স্টোনিংও করা আছে খুব সুন্দর করে। আর এগুলো হচ্ছে আনস্টিচ ফোর পিস কালেকশন, একটা থেকে একটা কালার সুন্দর। দাম জানতে হলে চট জলদি এই ভিডিওতে কমেন্টস করতে হবে। এখানে দেখেন একদম সুন্দর লক করা স্টোন দিয়ে, এবং এটা কিন্তু টোটালি হাতে কাজ করা। বডিতে সিকোয়েন্স এমব্রয়ডারি আছে, তার উপর হচ্ছে এই যে এই পার্লসগুলো হাতে বসানো সুন্দর করে পুরো ড্রেস। এটা একদম ডার্কেস্ট ব্ল্যাক, জানি না ক্যামেরায় কি দেখাচ্ছে। এবং নিচে কিন্তু এটা ড্রেসেলগুলো রেডি করে দেওয়া আছে, ইনার সেট করে দেওয়া, সাইডে এমব্রয়ডারি করা স্লিভের কাপড় দেওয়া আছে। খুবই সুন্দর একটা কালেকশন। বডিতে কাপড় আছে ফিফটি সিক্স প্লাস। প্রত্যেকটা ওড়না কিন্তু কন্ট্রাস্ট করা, আপনি মিস করতে পারবেন না, মানে কোনটা রেখে কোনটা নিবেন এটাই কনফিউজিং। আর এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়। দাম জানতে হলে এই ভিডিওতে কমেন্টস করতে হবে, একদম রিজনেবল প্রাইসে পাবেন পার্টি ওয়্যার ফোর পিস কালেকশনসটা। মিষ্টি কালারটা দেখিয়ে দিচ্ছি, সেম ওয়েতে কিন্তু কাজ করা সবগুলোতে। জাস্ট কালার দেখে আপনি চুজ করে নিতে পারছেন। কন্ট্রাস্টে এটার সাথে আছে ওয়াও মিন্ট কালারটা, খুবই সুন্দর প্রত্যেকটা কালার। দাম জানতে হলে চট জলদি ভিডিওতে কমেন্টস করতে হবে, কথা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে পাবেন। Oh my God, I love it. Trust me, আপনি মিস করতে পারবেন না, এত সুন্দর এটা। এই হচ্ছে ওড়নাটা, ওয়াও, জাস্ট ওয়াও। প্রাইস একদম রিজনেবল, খুবই সুন্দর আনস্টিচ ফোর পিস কালেকশনস। এটা হচ্ছে একটা সুন্দর অলিভিশ পিঙ্ক টোনের মধ্যে, কালার কন্ট্রাস্টটা জাস্ট দেখুন অনেক সুন্দর। অ্যান্ড বডিতেও অনেক কাপড় আছে। এটার সাথে কন্ট্রাস্টটা দেখুন, একটা সুন্দর রেড মেরুন কালারের কন্ট্রাস্ট এবং কাজ অনেক সুন্দর ফিনিশিংয়ে করা। এই হচ্ছে আপনার টোটাল ড্রেসটা। দেন হচ্ছে আমার পরা ইয়েলোটা, যেটা আমি পরেছি, একদম সরিষা হলুদের রং। ওয়াও, ভিতরে কিন্তু ইনার করে দেয়াই আছে। আর তার সাথে রয়েছে হোয়াইট কালারের দোপাট্টা। এটা কিন্তু সুন্দর একটা অফ হোয়াইট কালার অ্যান্ড কাজ দেখুন অনেক সুন্দর করে করা আছে। সাথে পাচ্ছি Pant. পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে ফেলবেন। পার্টি ওয়্যার এই কালেকশনটা একদম রিজনেবল প্রাইসে পাবেন। এখনই স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারবেন, কিংবা চাইলে আমাদের যে কোনো স্টোর ভিজিট করেও আপনারা পারচেস করে দেখে শুনে পারচেস করে নিতে পারছেন।